আসসালামু আলাইকুম, রাজু স্টীল ফার্নিচার দুইয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনার অফিস বা বাসার জন্য একটি ভালো মানের চেয়ার কেনা আপনার কর্মস্থলের একটি মূল্যবান ইনভেস্টমেন্ট। এই চেয়ারে বসেই আসবে আপনার সাফল্যের পথ ইনশাল্লাহ। আমাদের চেয়ারগুলো সুলভ মূল্যে সেরা মানের, যা সর্বোচ্চ আরাম দেবে এবং দীর্ঘস্থায়ী হবে। প্রতিটি চেয়ার তৈরি করা হয়েছে টেকসই উপকরণ দিয়ে, যা বছরের পর বছর টিকে থাকবে। রাজু স্টীল ফার্নিচার দুইয়ের চেয়ার মানেই আপনার পরিশ্রমের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমাদের চেয়ারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি কাজের সময় পুরোপুরি আরামদায়ক অনুভব করেন। চেয়ারগুলো শুধুমাত্র আরামদায়কই নয়, দৃষ্টিনন্দনও বটে। আপনার কর্মস্থলের সজ্জায় যোগ করবে নতুন মাত্রা। আমরা আমাদের প্রতিটি প্রোডাক্টে সর্বোচ্চ মান নিশ্চিত করি, পাশাপাশি দু বছরের ওয়ারেন্টি কার্ড তো পাচ্ছেনই। তাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনি সেরা প্রোডাক্টটি পাচ্ছেন। আমাদের দারাজেও রাজু স্টীল ফার্নিচার দুই নামে একটি শপ আছে, সেখান থেকেও আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। পাশাপাশি দাম, মান ও কাস্টমারের অসংখ্য রিভিউ দেখতে পাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং ডিসকাউন্ট সুবিধা নিন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন দারাজ শপ। আমরা আপনার জন্য অপেক্ষা করছি। রাজু স্টীল ফার্নিচার দুইয়ের সাথেই থাকুন, সেরা মানের ফার্নিচার উপভোগ করুন।